টেস্ট হয়েছে।
অসাধারণ।
এই পদ্ধতিতে আপনারাও রান্না করে খাবেন।
ফাইনালি আজকে চলে এসেছি আমরা বনভোজন করতে একটি বনে। তো চারিদিকটা খুব মনোরম, হালকা মৃদু বাতাস বইছে। পুরো রান্না করে আপনাদেরকে খাওয়ানোর দৃশ্যটা পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আমাদের এবার চিকেন কাটা চলছে, খুব চিকেনের কাটার শেষ মুহূর্তে আমি আছি। এই চিকেন কাটা কমপ্লিট হয়ে গেল আমাদের। হ্যালো বন্ধুরা, এবার আমরা ভালো করে জল দিয়ে চিকেনটাকে ধুয়ে নিব। দেখুন চিকেনের কি সাইজ হয়েছে। এটা একটা লেগ পিস। আমাদের এবার চিকেনটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার এটা আমরা রান্নার জন্য নিয়ে যাব। এবার আমাদের চিকেন রান্নার জন্য পেঁয়াজ কেটে নেবে মাসাদুল। মাসাদুল কিছু বলবে?
অনেকদিন চোখে জল আসেনি, এবার পেঁয়াজ কেটে চোখে জল নিয়ে আসবো।
আকাশে প্রচন্ড মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। এর মধ্যে আমাদের ভাত রান্না কমপ্লিট। এবার আমরা ভাতটা নামিয়ে নেব। নাকি মাসাদুল?
হ্যাঁ হয়ে গেছে।
দেশি আমড়া দিয়ে টক ডাল রান্না করার জন্য আমরা প্রথমে আমড়াটাকে ভালো করে জল দিয়ে সিদ্ধ করে নিব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার ডালে মাসাদুল পানি দিবে। মাসাদুল পানি দিয়ে দাও তাড়াতাড়ি। ডালটাকে একটু ফুটিয়ে নিব, তারপর ডালটাকে মশলাপাতি দিয়ে তেলে দিয়ে নিব। এবার ডালটা ডালটা তেলে দেওয়ার জন্য আমরা সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে, পরিমাণ মতন সর্ষের তেল দেবো। এবার পাঁচ ফোড়ন দিব। আকাশে প্রচন্ড মেঘ করেছে, বৃষ্টি নেমে গেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে চারদিকে। শুকনো লঙ্কা দিব। ফোড়নটাকে ভালো করে তৈরি করে দিব। তৈরি হয়ে গেছে। এবার ডালটা ঢেলে দেবে। চালিয়ে ডালটা ঢেলে দাও।
এবার আমরা দেশি আমড়াটা মুসুরির ডালে দিয়ে দিলাম। তারপর কিশমিশ দেব পরিমাণ মতন, পরিমাণ মতন কিশমিশ দিয়ে দিলাম। তারপর কাজু বাদাম দেব, পরিমাণ মতন কাজু বাদাম দিয়ে দিলাম। এবার আমরা ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব, তাহলে ডাল রান্না আমাদের কমপ্লিট। রান্না করার জন্য আমরা সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন গুঁড়ো। মশলাটাকে ভালো করে তৈরি করে নেবো, একদম মাখনের মতন তৈরি করে নেব। দেখুন কিরকম কালার এসেছে মশলাটার। এবার আমরা রসুন বাটা দিয়ে দেবো, তারপর কাঁচা জিরে বাটা, তারপর আবার মশলাটাকে নাড়িয়ে নেবো ভালো করে। তারপর আমরা টমেটোটা দিয়ে দেবো, তারপর ভালো করে আবার নাড়িয়ে নেবো মশলাটাকে। আকাশে প্রচন্ড মেঘ করেছে, রান্নার এত প্রবলেম হচ্ছে, বারবার বৃষ্টি চলে এসছে, আবার আমরা দৌড়ে চলে যাচ্ছি, আবার আসতে হচ্ছে। কি অবস্থা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের মশলা তৈরি কমপ্লিট। দেখুন মশলার কি কালার এসেছে, কত সুন্দর কালার মশলার। এবার আমরা মশলার উপর চিকেনটা দিয়ে নেব। এই চিকেন দিয়ে দিলাম। আমার সঙ্গে হেল্প করছে মাসাদুল। দেওয়া কমপ্লিট। এবার আমরা চিকেনটাকে ভালো করে নেড়ে নেব। তারপরে চিকেনের উপর কাঁচা লঙ্কা ছিটে দেবো। এবার আমরা চিকেনের উপর কাঁচা লঙ্কা ছিটে দেবো। এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে মাংসের একটা টেস্টি আসবে আলাদা। পরিমাণ মতন ধনে পাতা দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালো করে কষে নেব।
দেখুন আপনারা মাংসের কি কালার এসেছে, দারুণ কালার একটা। মাংসটা কষানো হয়ে গেছে, কি কালার দেখুন, কি কালার মাংসের, কি কালারটা দেখুন, চরম কালার হয়েছে। অনেকক্ষণ রান্নার পর এবার আমরা খাওয়া শুরু করব, দেখি কেমন টেস্ট হয়েছে।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ টেস্ট, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এমন টেস্ট হয়েছে, অসাধারণ।
এই পদ্ধতিতে আপনারাও রান্না করে খাবেন এবং কমেন্টে জানাবেন কেমন টেস্ট।
আর সব থেকে ভালো, আমরা যে কলার পাতায় খাচ্ছি, আমরা ছোটকালে গ্রামের অনেক অনুষ্ঠানে এই কলার পাতায় খেয়েছি।
খুব সুন্দর,
কলার পাতায় খাওয়ার যে একটা টেস্ট বা মজা, আপনারা না খেলে অনুভব করতে পারবেন না। অবশ্য যারা খেয়েছে তারা অবশ্যই জানে যে একটা স্বাদই আলাদা। আর আমরা আজ বনভোজন এসেছি, আবহাওয়াটাও খুব মনোরম, চারিদিকটাও একটা শুনশান, পাখির একদম কুহু ডাক, গুঞ্জন, হালকা মৃদু বাতাস, কি বলবো, একটা অসাধারণ পরিবেশ। আর খাবারের যা টেস্ট হয়েছে, কেমন হয়েছে সব? খুব অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ টেস্ট। আজকে আমাদের বনভোজন, সে বনভোজন ইতিমধ্যে শেষ হয়ে গেল। আর আমি নিজেই খাবার তৈরি করেছি। তোমাদেরকে কেমন খাবার লেগেছে?
খুব ভালো, খুব ভালো। সুন্দর।
খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর, হালকা মৃদু বাতাস। আপনারা আসবেন এরকম বনভোজন করতে, আপনাদেরকেও খুব ভালো লাগবে। এখান থেকে আমাদের ভিডিও শেষ করছি। সব সকলকে অভিনন্দন।